চিত্রবিচিত্র টিমের এবারের গন্তব্য পাবনার Ishwardi উপজেলার বক্তারপুর গ্রামে। রাস্তার দুপাশে সবুজ প্রকৃতি যেন সুন্দরের পসরা সাজিয়ে বসেছে। প্রকৃতির এই অপার সৌন্দর্য দেখতে দেখতে চিত্রবিচিত্র টিম পৌঁছে যায় গন্তব্যে। বক্তারপুর গ্রামের তরুণ মোহাম্মদ সবুজ বিশ্বাস খুব দ্রুত বিভিন্ন জিনিস, স্থানের নাম বলতে পারেন। সেটা কতটা দ্রুত তিনি বলতে পারেন সেটা যাচাই করার জন্যই চিত্রবিচিত্র টিমের এবারের উদ্দেশ্য।
দর্শক, আমরা এসেছি পাবনা Ishwardi থানার সিলিমপুর ইউনিয়নের বক্তারপুর গ্রামে। কথা বলবো সবুজ বিশ্বাসের সাথে। সবুজ বিশ্বাস, আমরা জানি আপনি দ্রুত অনেক কিছুর নাম বলতে পারেন। কি কি বলতে পারেন আমাদের বলবেন?
হ্যাঁ, বলতে পারি। 185টা রাষ্ট্রের রাষ্ট্রের রাজধানী সহ 3 মিনিট।
3 মিনিটে 185টা
এটা রাষ্ট্র, রাষ্ট্রের রাজধানী সহ। আর 64 জেলার নাম 25 সেকেন্ডে, 60টা ফলের নাম 18 সেকেন্ডে, আর শারীরিক কৌশল।
তো আমরা প্রথমে কোনটা শুনবো?
প্রথমে জেলার নাম শুনলে হয়তো বা ভালো হয়। ঢাকা, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, সৈয়দপুর, রাজশাহী, পাবনা, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ, নওগাঁ, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, দিনাজপুর, রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড়, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, নড়াইল, ঝিনাইদহ, মাগুরা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, বরিশাল, বরগুনা, পিরোজপুর, পটুয়াখালী, ঝালকাঠি, ভোলা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া।
তো এই 64টা জেলা 25 সেকেন্ডে বলার জন্য কতদিন সময় লেগেছে আপনার প্র্যাকটিস করতে?
এটা আমার 10 বছরের প্রতিভা। আগে তো বাসের কন্ডাক্টারি করতাম। বাংলাদেশের যেহেতু আমি 60টা ডিস্ট্রিক্ট গিয়েছি, এভাবে কোন ডিস্ট্রিক্ট নলেজে রাখছি, এটা আমার মুখস্থ বিদ্যা না, প্র্যাকটিক্যালি এগুলা।
তার মানে আপনার মুখস্থ করতে হয়নি, সারা দেশ ঘোরার ফলে এটা আপনার জানা হয়েছে। 25 সেকেন্ডে 64টা জেলার নাম শুনলাম, এরপরে কি শুনবো?
এরপরে ফলের নাম।
কতগুলো ফলের নাম কত সময়ে বলবেন?
60টা ফলের নাম 18 সেকেন্ডে। আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, জামরুল, কদবেল, বেল, পেয়ারা, ডালিম, আমলকি, জলপাই, সপেটা, আমড়া, বিলাতি আমড়া, আতাফল, মেমাফল, চেরিফল, কামরাঙ্গা, আপেল, কমলা, আঙ্গুর, আনারস, টমেটো, বরই, কুলবরই, হরতকি, গাব, নারকেল, পেঁপে, বয়রা, তরমুজ, বাঙ্গি, সমাস, কাঁকর, ক্ষীরা, খাজুর, বিলাতি খাজুর, বাদাম, চীনাবাদাম, লেবু, তাল, তেঁতুল, কসমসা, শালুক, ডুমুর, নাশপাতি, আকুটি, ইলাচ, ফুটি, পদ্মকাটা, কৃষ্ণফল, চালতা ফল, খরমুজ, কাজু, খুবানি, পেস্তা, মালটা, জায়ফল, করমচা, বেলুম্ব।
তো আপনি তো বাসের কন্ট্রাক্টারি করার কারণে 64টা জেলার নাম আয়ত্তে আনতে পেরেছেন। তো ফলের নামগুলো কিভাবে আয়ত্তে আনলেন?
ফলের নামগুলো আনলাম যখন ক্যানভাসারি করছি 2 বছর, তখন ওইভাবে আয়ত্ত আনছি।
ওষুধ বিক্রি করছি তখন থেকে।
তো আমরা জেলার নাম শুনলাম, ফলের নাম শুনলাম, এরপরে কি শুনবো?
এবার 185টা রাষ্ট্র, রাষ্ট্রের রাজধানী সহ। Bangladesh, Dhaka, Bharat, New Delhi, Pakistan, Islamabad, Sri Lanka, Colombo, Nepal, Kathmandu, Malaysia, Kuala Lumpur, Burundi, Bujumbura, দক্ষিণ কোরিয়া, সিওল, উত্তর Korea, Pyongyang, Bhutan, Thimphu, Cambodia, Phnom Penh, Taiwan, Taipei, Mongolia, Ulan Bator, Myanmar, Yangon, Singapore, Singapore City, Philippine, Manila, Thailand, Bangkok, Australia, Canberra, New Zealand, Wellington, Papua New Guinea, Mauritius, Solomon Island, Honiara, Afghanistan, Kabul, Armenia, Yerevan, Azerbaijan, Baku, Bahrain, Manama, Georgia, Tbilisi, Iran, Tehran, Israel, Jerusalem, Iraq, Baghdad, Jordan, Amman, Kyrgyzstan, Bishkek, Kuwait City, Maldives, Male, Oman, Muscat, Syria, দামেস্ক, Saudi Arab, Riyadh, তুরস্ক, Ankara, Turkmenistan, Ashgabat, সংযুক্ত আরব আমিরাত, Abu Dhabi, Lebanon, Beirut, Yemen, Sanaa, Algeria, Algiers, Angola, Luanda, Benin, Porto Novo, Japan, Tokyo, Botswana, Gaborone, Burkina Faso, Ouagadougou, Cameroon, Yaounde, Central Bangui, Chad, N'Djamena, Congo, Brazzaville, Congo Zaire, Kinshasa, Russia Federation, Moscow, Morocco, Rabat, Indonesia, Jakarta, Djibouti, Djibouti, Eritrea, Asmara, Stevenson, Kingstown, Ghana, Accra, Guinea Conakry, Guinea Bissau, Bissau, Kenya, Nairobi, Mali, Bamako, Trinidad, Port of Spain, Libya, Tripoli, Uzbekistan, Tashkent, Liberia, Monrovia, Mauritania, Nouakchott, Madagascar, Antananarivo, Mauritius, Port Louis, Niger, Niamey, Nigeria, Abuja, Sao Tome Principe, Sao Tome Togo, Lome, Rwanda, Kigali, Seychelles, Victoria, Sudan, Khartoum, Senegal, Dakar, Uganda, Kampala, Zambia, Lusaka, Zimbabwe, Harare, Antigua, Saint John, Swaziland, Mabon, Gambia, Banjul, Canada, Ottawa, Jamaica, Kingston, Tunis, Sierra Leone, Freetown, Somalia, Mogadishu, দক্ষিণ Africa, Cape Town, Tanzania, Dodoma, Brazil, Brasilia, Chile, Santiago, Costa Rica, San Jose, Cuba, Havana, Finland, Helsinki, Iceland, Reykjavik, Slovak প্রজাতন্ত্র, Bratislava, Slovenia, Ljubljana, যুক্তরাজ্য, লন্ডন, যুক্তরাষ্ট্র, Washington, Norway, Oslo, Sweden, Stockholm, Switzerland, Bern, Ukraine, Kiev, Vatican City, Vatican City, Bahamas, Nassau, Albania, Tirana, Mexico, Mexico City, Yugoslavia, Belgrade, Portugal, Lisbon, Qatar, Doha, Venezuela, Caracas, Uruguay, Montevideo, Mozambique, Maputo, Argentina, Austria, Vienna, Tuvalu, Funafuti, Belgium, Brussels, Bosnia, Sarajevo, Bulgaria, Sofia, Fiji, Suva, Colombia, Bogota, Greece, Athens, Germany, Berlin, Hungary, Budapest, Ethiopia, Addis Ababa, France, Paris, Gambia, Banjul, Denmark, Copenhagen, Monaco, Monaco City, Spain, Madrid, Honduras, Tegucigalpa, San Marino, San Marino City, Netherland, Amsterdam, Lithuania, Vilnius, Macedonia, Skopje, Malta, Valletta, Italy, Rome, Luxembourg, Luxembourg City, Romania, Bucharest, Prague, Poland, Warsaw, Saint Vincent, Grenada, Kingston, Panama, Panama City, Belarus, Minsk, Ivory Coast, Abidjan, Dominican, Dominican, Latvia, Riga, Gabon, Libreville, East Lucia, Djibouti, Djibouti, Haiti, Port au Prince, Comoros, Moroni, Cape Verde, Praia, Vanuatu, Port Blair, Suriname, Paramaribo, Burkina, Ouagadougou, Cyprus, Nicosia, Brunei, Bandar Seri Begawan, চীন, Beijing, Marshall Island, Darpit, Hong Kong, Hong Kong City, Micronesia, Palikir, Nauru, Nauru, Laos, Vientiane, Palau, Koror, Kiribati, Tarawa, Misr, Cairo, Equatorial Guinea, Macau City, Ethiopia, Addis Ababa, Malawi, Lilongwe, Namibia, Windhoek, Togo, Nuku'alofa, Lesotho, Mauritius, Vietnam, Hanoi, Barbados, Bridgetown, Ireland, Yerevan, Canada, Saint John, Czech Republic, Prague, Estonia, Tallinn.
তো এবার আপনার ব্যক্তিগত কিছু কোশ্চেন করি। তা আপনার পরিবারে কে কে আছেন?
আমার পরিবারে বাবা, চার ভাই একসঙ্গে আছে।
এখন পেশায় কি করেন?
এখন পেশা কৃষিকাজে নিয়োজিত।
ভবিষ্যতে আর নতুন কিছু করে আমাদের শোনাবেন বা দেখাবেন?
আশা করি ইনশাল্লাহ।
কি কি করার টার্গেট আছে আপনার?
এখনো অনেক কিছু শেখার ইচ্ছা আছে, শারীরিক কৌশল, তারপরে যেমন মন্ত্রী পরিষদের নাম টাম আরও আয়ত্তে আনার দরকার আছে। ঠিক আছে, তখন আপনাকে জানাবো।
তো সবুজ বিশ্বাস আমাদের সাথে কথা বললেন, আমাদেরকে সময় দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ।